মধ্যে ঝালাপালা শুরু হয়ে যায়। আর ওয়াজ মাহফিলে লোক একটু বেশি হলে মাথা ঠিক থাকে না। আর কোন আলেম যদি বলে দেয় এক ডাকাত চলে গেছে আর এক ডাকাত আইসা বসার জন্য, লুটে পুটে খাবার জন্য আসছে, শোনার পরে যারা গা ঘেঁষে নেবে বুঝে নিতেই হবে এরাই সমস্যা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলে না কেন? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ওদের পিছে ঘুরে যারা ইবলিসের নাতি তারা, ওদের পিছে ঘুরে যারা ইবলিসের পুতি তারা, সময় মতো খাইবে ধরা সামসামি ভাই চলবে না, সময় মতো খাইবে ধরা সামসামি ভাই চলবে না, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ওদের ওই ধোকার পিছে ঘুরিস না ভাই শুধুই মিছে, ওদের ওই ধোকার পিছে ঘুরিস না শুধুই মিছে, সময় মতো না বুঝিলে ইমান আমল থাকবে না, সময় মতো না বুঝিলে ইমান আমল থাকবে না। আর আমি যাকে আল্লাহ মানি, তোমরা কাফেররা সেই আল্লাহকে মানো না। অতএব তোমরা তোমাদেরটা নিয়ে থাকো, আমি আমারটা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বরং ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় বলে দিল, তোমরা তোমাদেরটা, আমি আমারটা, কোনো বাড়াবাড়ি হবে না। কাফের মুশরিকরা আবু তালিবকে ঠিক সেই দিন বলেছিল, ও মুরব্বিয়ানে কেরাম, আপনি এখনো বেঁচে আছেন, দয়া করে মুহাম্মদ আর আমাদের মধ্যে মীমাংসা করে দেন, সে যেন আমাদেরটা মানে, আমরা যেন তারটা মানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সামনে এসে বললেন, ও চাচা আব্বা, আমার জন্মের আগে আমার বাপকে আমি হারিয়ে ফেলছি, আমার জন্মের পর মা জননীকে নিয়ে বাবার কবর দেখতে গিয়েছি, বাবার কবর দেখতে গিয়া ঠিক সেই জায়গায় আমার কলিজার টুকরা মমতাময়ী মা জননী, তারে আমি হারিয়ে ফেলছি। ছোট্টবেলা জন্ম নেওয়ার পর থেকেই মাকে হারালাম, বাপকে হারালাম। আপনি আমার জন্য মা ছিলেন, আপনি আমার জন্য বাবা ছিলেন। ও চাচা, আপনি আমার সবকিছু, আপনি আমার আনন্দ, আপনি আমার দুঃখ বেদনা, আপনি আমার খুশি, আপনি আমার দুঃখ, সব কিছু আমি আপনার মাঝে পেয়েছি। ও চাচা, আজ কাফেররা তাদের দিনের কথা বলে, তবে আমি আজ আপনার সামনে এসেছি একটা কথা বলার জন্য। ও চাচা, আপনি শুধু একটা বার বলেন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ পর্যন্ত এই আবু তালিবকে পড়তে বলা হলো। আপনি শুধু একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাসনা নাই, এই কথাটা শুধু বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, কারণ আমি মুহাম্মদ তো আপনার ভাতিজা, এমনি আপনারে ভালোবাসি। ও চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না। ও চাচা গো, একটা বার বলে আমার সামনে আপনি বলে যান, আমি সাক্ষ্য দেব মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, হাসরের ময়দানে আমি সাক্ষ্যদাতা হয়ে যাব। আমার মহান রবের সামনে বলবো, আমার চাচা কালেমা আমাকে সাক্ষী রেখে বলেছে, ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব। ও চাচা, আপনি একটা বার বলেন, আবু তালিব অসুস্থ অবস্থায় মাথা উঠাতে পারে না, তারপরে কষ্ট মষ্ট করে মাথাটা একটু উঁচু করে বলল, মোহাম্মদ রে, হে বাবা মোহাম্মদ, তুই যে আমার কলিজা, পরিষ্কার ভাবে শুনে রাখ, তুই যে আমার জানের জান, পরিষ্কার ভাবে জেনে রাখ, এই যে লোকগুলো তোমার ডানে বামে পূর্ব পশ্চিমে, এই লোকগুলো এই মক্কা কন্ট্রোল করে, এই মক্কা চালায়, মানে মক্কার প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, এরা হচ্ছে এই মক্কার সবচেয়ে দামি মানুষ। আজ আমি আবু তালিব অসুস্থ হয়েছি, আমাকে দেখার জন্য মক্কার নেতৃবৃন্দরা এসেছে, তার মানে মক্কার দামি দামি মানুষেরা আমি আবু তালিবকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে। বাবারে, আজ আমি তোমাকে পরিষ্কার ভাবে বলে দিলাম, তুই আমার জান, তোর ইসলামকে আমি ভালোবাসি, তোর আল্লাহ সত্য এটাও আমি জানি রে বাবা। তবে শুনে রাখ, আজ এই অবস্থায় যদি আমি কালেমা পড়ি, তাহলে আগামীকাল সকালবেলায় এই আবু জাহেল, সেই ওয়ালিদ ইবনে মুগীরা, আবু রাফে, এই নেতৃবৃন্দরা আগামীকাল সকালবেলা মক্কার মাটিতে এরা প্রচার করে বের হবে, মোহাম্মদ আবু তালিবের ভাতিজা হয়, মোহাম্মদ আবু তালিবকে জাহান্নামের ভয় দেখিয়েছে। আর আবু তালিবও এমন এক ভীতু মানুষ, জাহান্নামের ভয় খেয়ে এসে বাপ দাদার মুখে অর্থাৎ ধর্মের মুখে চুনকালি লাগাইয়া ইসলাম গ্রহণ করেছে। এ বাবা, আমি জানি তোর দিন ইসলাম, তোর আল্লাহ সব কিছু সত্য রে বাবা, কিন্তু রে মুহাম্মদ বলা যাবে না, পড়া যাবে না, কারণ একটা, ওরা আমাকে ভীতু মনে করবে। কথা বলে না কেন? ঠিক না বেটি? আমার প্রিয় ভাইরা, ইসলাম মানে ইসলাম বোঝে, ইসলামের নামাজ পড়ে, ইসলামের হুকুম মানে, অথচ বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাক এরকম কিছু মুনাফেক আছে না নাই? আছে না নাই? ওরা আলেমদের একটু শ্রোতা হলে কলিজার মধ্যে ঝালাপালা শুরু হয়ে যায়, আর ওয়াজ মাহফিলে লোক একটু বেশি হলে মাথা ঠিক থাকে না। আর কোন আলেম যদি বলে দেয় এক ডাকাত চলে গেছে আর এক ডাকাত আইসা বসার জন্য, লুটে পড়ে খাওয়ার জন্য আসছে, শোনার পরে যারা গা ঘেঁষে নিবে বুঝে নিতেই হবে এরাই সমস্যা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলে না কেন? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ওদের পিছে ঘুরে যারা ইবলিসের নাতি তারা, ওদের পিছে ঘুরে যারা ইবলিসের পুতি তারা, সময় মতো খাইবে ধরা সামসামি ভাই চলবে না, সময় মতো খাইবে ধরা সামসামি ভাই চলবে না, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ওদের ওই ধোকার পিছে ঘুরিস না ভাই শুধুই মিছে, ওদের ওই ধোকার পিছে ঘুরিস না শুধুই মিছে, সময় মতো না বুঝিলে ইমান আমল থাকবে না, সময় মতো না বুঝিলে ইমান আমল থাকবে না, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আঘাত এনে গুড়িয়ে দে না জালেম বেটা বেটির জিন্দান খানা, আঘাত এনে গুড়িয়ে দে না জালেমের জিন্দান খানা, রক্ত শোষার দলে আজি সেজেছে মানুষ কণা, রক্ত শোষার দলে আজি সেজেছে মানুষ কণা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ঠিক না বেঠে? ইসলাম ছাড়া সব হচ্ছে জাহান্নামের ঠিকানা। প্রেম আর ভালোবাসা দরদ দেখান, বক্তব্যে দুই চারটা কোরআনের আয়াত কইলে জান্নাত যাওয়া যায় নাকি? হ্যাঁ, দুই চারটা কোরআন হাদিসের আইন মেনে নিলেই জান্নাত পাওয়া যায়, আর বাকিগুলোর বিরোধিতা করতে হয় নাকি? কথা বলে না কেন? বাকিগুলোর বিরোধিতা করতে হয়? হয় না। ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যা, কারা কারা চান দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। বাংলাদেশের মানুষ সহজ সরল মানুষ, এই মানুষগুলোকে ইসলামের কথা বললেই নিয়ে আসা যায়। কথা বলে না কেন? ইসলামের কথা বললেই নিয়ে আসা যায়। একজন বক্তব্য দিল, আজকে আমি দেখলাম ফেসবুকে বক্তব্য দিচ্ছে, কত হুজুররা হুজুরদেরকে লক্ষ্য করে বক্তব্য দিচ্ছে। নামটা বলতে চাই কিন্তু না বলবো না। হ্যাঁ, নাম বলা যাবে? হ্যাঁ, নাম বলা যাবে, ভয় নাই, ঠিক আছে। কিন্তু বহুত মুরিদ আছেন তো ঠিকই, মুরিদ নাই আছেন? হ্যাঁ, বাংলাদেশের একজন মন্ত্রী বা এমপি, যারে নাম নেন নিতে পারেন, তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি বাংলাদেশে কিন্তু সংসদে কথা বলতে গেলে প্রতিটি কথায় কোরআনের আয়াতকে টেনে এনে বক্তব্য দেন। এমন একজন ব্যক্তি আছে বাংলাদেশে, যার নাম হচ্ছে হারুন সাহেব। চেনেন না? এনে একটা বক্তব্য দিয়েছে আজকে দেখলাম যে যারা মদের দোকান করে তারা কিন্তু মদ খায় না, আর যারা কোরআন হাদিসের কথা বলে তারা কিন্তু কোরআন ও ইসলাম মানে না। কি বুঝলেন? মানে উনি যত সব মানিয়ে খায়, এনার মতো পরহেজগার আর পৃথিবীতে আর কেউ নাই। তবে আমরা হারুন সাহেবকে বলবো, হারুন সাহেব, আপনি দুই চারটা কোরআনের আয়াত বলেন বলেই, এই কোরআনের কথা বলেন বলেই দেশের মানুষ আপনাকে ভালোবাসে। কিন্তু যেই কোরআন, যেই ইসলামের মহাবাণী কোরআনের আয়াত বলে মানুষের কাছে আপনি প্রিয় হয়েছেন, সেই কোরআন ওই ইসলামী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, ইসলামী সমাজ ব্যবস্থা দেশে কায়েম হয়ে যাক, আলেমরা প্রতিষ্ঠিত করে ফেলাক, সেটার বিরুদ্ধে গেলে কিন্তু বেশি ভালো হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? বেশি ভালো হবে না। কারণ বাংলাদেশের নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষ ইসলাম প্রিয় মানুষ, অর্থাৎ মুসলমান। সেই মুসলমানের দেশে আপনি ভুলভাল বক্তব্য দিয়া মানুষকে ইসলাম ও দিন থেকে সরাই ফেলবেন, এটা এত সহজ বিষয় না, এটা সহজ না। এই কথাগুলো আগে মানুষ খুব খাইতো, এখন আর মানুষ সে কথাগুলো খায় না। কথা বলে না কেন?
খায়? কথাগুলো কেউ খায়? খায় না। সম্মানিত বন্ধুগণ, আমরা বলবো কোরআন এমন এক মহাগ্রন্থ, এ শুধু পড়িয়া ঘরের ভিতরে পল্টায়া কাপড় দিয়ে মোড়াইয়া রাখার জিনিস না, এ দিয়ে সমাজ ও দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য মহান আল্লাহর মুখের বাণী তিনি পাঠিয়েছেন। কথা বলে না কেন? এটি পাঠিয়েছেন। জোর কণ্ঠে আমি বলতে চাচ্ছিলাম, কিন্তু বলতে পারতেছি না, কারণ আছে। এই মাইকের কারণে কথা বলতে পারতেছি না, এই বলে আমাকে দুর্বল মনে করবেন না। সম্মানিত বন্ধুগণ, ভালোবাসা দিয়ে ইসলাম হয় না। শুধু কোরআনের আয়াত বলবেন, মিষ্টি মিষ্টি দুই চারটা কথা কবেন, আর ইসলামী সমাজ ব্যবস্থার বিরোধিতা করবেন, এই ভালোবাসা আপনার প্রেম আর আবু তালিবের প্রেমের মধ্যে কোনো পার্থক্য রইল না। কথা বলেন কথা ঠিক কিনা? আবু তালিবও বহুত ভালোবাসছিল মুহাম্মদকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বহুত কথা বলেছে। আবু তালিব বলেছে, আমার মুহাম্মাদের উপরে কেউ কথা বলবো না, মুহাম্মাদের দিনের কাজে তোমরা কেউ বাধা দিবা না, যদি কেউ মুহাম্মাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলে তার চোখ তুলে ফেলবো। বহুত বড় বড় কথা কইছে, কিন্তু বেচাটার বেটা ইসলাম গ্রহণ করে নাই। ঠিক তেমনি বাংলাদেশে বহুত নেতা নেত্রীরা বড় বড় লেকচার মারে, কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থা দেশে চালু হয়ে যাক এটা তারা জান প্রাণ দিয়ে চায় না। কথা বলেন কেন ঠিক কিনা? অতএব এটা দেশের মানুষকে বুঝতে হবে, জনপদের মানুষকে বুঝতে হবে, বিশেষ করে হিলির মানুষ, যারা হিলিতে বসবাস করছেন ভাইরা, আজকে যত মানুষ এসেছেন সবাইকে বুঝতে হবে ইসলামের জন্য জীবন, ইসলামের জন্য মরণ। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আবু তালিব যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কথা বলতে গিয়া বললেন, বাবারে, দিন গ্রহণ করা যায়, কিন্তু সমস্যা শুধু এক জায়গায়, কারণ ওরা আগামীকাল বলবে আমি আবু তালিব বড় ভীতু মানুষ, জাহান্নামের ভয় তুমি আমারে দেখাইছো, এই জন্যই আমি ইসলাম গ্রহণ করেছি, আমি মরে যাব বাপ দাতার ধর্মের মুখে চুনকালি দিতে পারবো না। এ মুহাম্মদ, আমি এমনি ভালোবাসি, আমি তোমার ইসলাম গ্রহণ করতে পারবো না, কিন্তু ভালোবাসি, পছন্দ করি। এরকম বাংলাদেশে বহুত মুসলমান আছে, বলে নামাজ ভালোবাসি, ইসলাম ভালোবাসি, কোরআন ভালোবাসি, আল্লাহ ভালোবাসি, রসুল ভালোবাসি, কিন্তু আল্লাহ রসুলের দেখানো পথ দ্বারা দেশ ও জাতি পরিচালনা হোক এটা ভালোবাসি না।
মুনাফিক। আমার প্রিয় ভাইয়েরা, আবু তালিব এই কথা বলল যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে দেখি মুখটা তার মলিন হয়ে গেল। ঘর থেকে বেরিয়ে মাঠের মধ্যে চলে গেলেন। মাঠে গিয়া আকাশের দিকে তাকায় আর বলে, মহান আল্লাহ, যেই চাচাটার কারণে মায়ের মমতা পেয়েছি, বাবার স্নেহ ভালোবাসা পাইলাম, যে মানুষটার মধ্যে ভালোবাসা, প্রেম, প্রীতি, মোহাব্বত, সুখ, শান্তি এগুলো খুঁজে পেলাম, ওই মানুষটা আল্লাহ আমি তার দাওয়াত দিলাম, সে গ্রহণ করলো না। আপনি কি তার কপালে হেদায়েত রাখেন নাই? সে কি দিন গ্রহণ করবে না? মুহাম্মদ রাসূলুল্লাহ মনে মনে কথাগুলো বলছে আর আকাশের দিকে তাকাচ্ছে, আল্লাহ আমার চাচা কি দিন গ্রহণ করবে না নাকি? ঠিক এর মধ্যে ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসলো একজন, ঘরের ভিতর থেকে দৌড় দিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চাচা অর্থাৎ আবু তালিব আমার এই উরুর উপরে মাথা রেখেছিল। আপনার চাচা আবু তালিব আমি সাহাবীর এই জায়গায় মাথা রেখে দিয়েছিলাম, আমি তার মুখের দিকে তাকাচ্ছিলাম, ওর শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেললো, একটু আগে সে মারা গেল। হে রাসূল, আপনি যে তাকে বলছিলেন যে বলো চাচা লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এই কথাটা বলো, আল্লাহর কাছে ঝগড়া করে হলেও তোমার জান্নাতে নিয়ে যাব। আমি হে রাসূল আপনার চাচার মৃত্যুর সময় তার মুখের দিকে তাকালাম, তার ঠোঁট দুটো নড়ে উঠল। ঠোঁট দুটো যখন নড়ে উঠল তখন আমার মন বলে, আপনার চাচা বুঝি আপনার দেখানো পথে আপনার বলানো কালেমা তেলাওয়াত করেছে। হ্যাঁ রাসূল, আপনার চাচা মনে হয় কালেমা পড়ল। বিশ্বনবী বললেন, সাহাবীরে, আমার চাচা কালেমা পড়েছে নাকি বলেছে নাকি ঠোঁট নড়িয়েছে, আমি রসুল তার সাক্ষ্যদাতা হতে পারলাম না, কারণ আমি যখন তাকে পড়তে বলছিলাম তখন সে বলে নাই আমি সাক্ষ্যদাতা হইতে চাইছিলাম, কিন্তু আমার চাচা সে সময় পড়ে নাই। এখন আমার সজ্ঞানে সব উপস্থিতিতে যখন পড়তে পারে নাই, এখন আমি দেখি নাই, সাক্ষ্য দিতে পারবো না। অতএব আমার চাচা কালেমা পড়েছে কি পড়ে নাই আমি জানি না। সাহাবী বললেন, তাহলে এখন আপনার চাচা কোন অবস্থায় মারা গেল? সাহাবীকে আল্লাহ রসুল বললেন, আমার চাচা নির্ঘাত মুশরিক হয়ে মরে গেল।
বে ইসলামের পথে চলে গেল, অন ইসলামিক জীবন দর্শন নিয়ে মরে গেল। সাহাবী বললেন, তাহলে আপনার মতো ভাতিজা থেকে মুহাম্মদের লাভটা কি হলো? বিশ্বনবী সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় বলে দিলেন, সাহাবীরে, মুখ সামলায় কথা বলো, আমি রাসূল যদি আবু তালিবের ভাতিজাটা না হতাম রে, তাহলে জাহান্নামের গহ্বরে আমার চাচা আবু তালিবের মাথা থেকে পা পর্যন্ত জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হতো। আমি মুহাম্মদ আবু তালিবের ভাতিজা বলে মহান আল্লাহ তাআলা আবু তালিবের জন্য সত্য একটা শাস্তির ব্যবস্থা করেছে। সেই শাস্তি হলো আবু তালিবের মাথার মধ্যে একটা আগুনের টুপি পরিয়ে দেওয়া হবে, আর পায়ের মধ্যে একজোড়া আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। এই আগুনের টুপি মাথার মধ্যে তাপ দিবে, মগজগুলো তার চোখ মুখ কান দিয়ে বেরিয়ে আসবে, আর পায়ের জুতোগুলো পায়ের দিক থেকে তাপমাত্রা বাড়াবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়া রক্তগুলো ফিনকি দিয়ে বেড়াতে শুরু হবে। এই হলো ছোট্ট আযাব, এই হলো ছোট্ট শাস্তি। আমার প্রিয় ভাইয়েরা, অজয়পুর হাটের মানুষেরা, হেলের মানুষেরা, কান খুলে শুনুন। এই পঁচিশ সালে আপনাদেরকে আমি এই জায়গায় যে কথাটা বলে যাচ্ছি সেটি হলো এই, ভালোবাসা প্রেম দিয়া হয় না, প্রেম আর ভালোবাসা দিয়ে ইসলাম মানা যায় না। ইসলাম মানতে হলে আল্লাহ এবং রসুলকে পরিষ্কার মানা লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীর চাচা যদি জাহান্নামী হয়ে যায়, শাস্তি যদি তার হয়, তাহলে আপনার মতো সলিমুদ্দিন, আমার মতো কলিমুদ্দিন কি অবস্থাটা হবে? শুধু ভালোবাসা দিয়ে কি হবে? এই প্রেম দিয়া কি হবে? শুধু একটু ইয়া নবী সালাই মালাইকা বলে বাজারের জিলাপি আপনি ফুড়ায় ফেলবেন, এতে যে নবী খুশি হয়ে যাবে তা কিন্তু হবে না। বরং নবীজির জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য সমাজ ব্যবস্থা দেশে চালু করা লাগবে। এই আন্দোলনে, এই মিছিলে, সেই কাতারে যারা শামিল হতে পারবে, মায়ের খাবে, মরে যাবে, শহীদ হবে, কবরে চলে যাবে, এরাই প্রকৃত ইমানদার।
আমার প্রিয় ভাইরা, একজন রিক্সা চালক বাইরে অ্যাক্সিডেন্ট করেছে, তার শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে রে। রক্ত প্রবাহিত হচ্ছিল, যখন বাসার মধ্যে চলে আসলো তখন তার বিবিটা কাছে এসে তার জড়াইয়া ধরে বলল, প্রাণের স্বামী আমার, I love you, আপনারে ভালোবাসি। এই যে বলেন তো, বউ এসে রক্ত বন্ধ করাটা উচিত ছিল নাকি গলা ধরে ভালোবাসাটা বলা ঠিক করছে? কথা বলে না কেন? কোনটা ঠিক হয়েছে? কোনটা ঠিক? আরে প্রেম প্রীতি সরাও বেটি, আগে স্বামীর বাসা, রক্ত বন্ধ করো। আর রক্ত যদি তুমি বন্ধ না করো তাহলে তো একটু পরে সে রক্ত শূন্য হয়ে মরে যাবে। তখন তোমার I love you, I love you one R two এগুলো দিয়ে কাজ হবে না। ভালোবাসার গুল্লি মারি ভালোবাসা দিয়ে চলে না। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ভালোবাসা দিয়ে ইসলাম হয় না। ও হারুন সাহেব, আপনি যে কথা বললেন, আপনি যে কথাগুলো আমাদের উদ্ধৃতি পেশ করলেন যে যারা মদের ব্যবসা করে তারা মদ খায় না, আর যারা কোরআন হাদিসের কথা বলে হুজুররা নিজে কোরআন মানে না। আইসা দেখেন হুজুররা কোরআন মানে কি মানে না। আর হুজুররা জানে কোরআনের পথে জীবন দিলে আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মহান আল্লাহ তাআলা বলেন, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, মহাসত্যের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য যারা জীবন দিয়ে দেয়, ওরা মরে নাই, মরে নাই, তারা যেন আর এক জীবন নিয়ে জন্মগ্রহণ করেছে। ওরা মরে নাই, ওরা কবরে আমার পক্ষ থেকে রিজিক পায়। জোরে কোন তো সুবহানাল্লাহ। ওরা আমার পক্ষ থেকে রিজিক পায়, চিৎকার করেও আওয়াজ বাড়বে না, যেমনটাই তেমনই শোনা লাগবে। আমার প্রিয় ভাইরা, বুঝতে হবে আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ওরা মরে নাই, ওরা মরে নাই, ওরা জিন্দা, ওরা আমার পক্ষ থেকে কবরে রেজেক পায়। আপনারা কি কথা শুনতেছেন? কথা কয় না, শুনতেছেন? বোবা না কথা বলতে পারেন? কথা বলতে পারেন? কথা কন না কেন তা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেন ওরা মরে নাই, আর আমরা দেখি দাফন কাফন মাটি দিয়ে আসলাম। কথা।